মানিক পাইকির মার্ডার যদি করতে হয়, আশরাফ করেছে, তুমি করেছো, বেবিকে ওরা হিরোইনের ব্যবসা করে মানুষকে বিভ্রান্ত করে মার্ডার করে ওরা। বেবি তুমি তার মানে পশমের যোগ্য হও দিব। বেবিকে আমি চিনি নে, যদি বলি কারণ ওনারা হিরোইনি মানে ব্যবসা করে, ওদের সঙ্গে মানুষ চলতে পারে না কোনোদিন। ওরা হিরোইনের ব্যবসা করে মানুষকে বিভ্রান্ত করে মার্ডার করে ওরা। আজকে আমরা যে শওকত মোল্লা ধরে হাত ধরে যে পার্টিটা আমরা করছি, শওকত মোল্লা ভালো রকমের আমরা এই 2 নম্বর ব্লক আমাদের এখনো পর্যন্ত কোনোদিন ওই কোনো খুন মার্ডার হয়নি। আর আজকের বেবি আজকের এই কথা বলতে পারলো, আমরা মানে আমি বেবিকে চিনি নে, মানে ও তো পঞ্চায়েত সমিতির মানে মেম্বার হয়েছিল, কে দিয়েছিল? শওকত মোল্লা দিয়েছিল। শওকত মোল্লাকে চিনি নে, উমুক করে তুমুক করে। শওকত মোল্লা যে কাজটা করে সেই কাজটা ভালো করে। শওকত মোল্লা আজকের এই এলাকায় আমাদের সমস্ত মানুষের যারা পরিষেবা যেভাবে দিচ্ছে, আমি তো মনে করি বেবি তুমি তার মানে পশমের যোগ্য হও দিব।
বেবি তুমি তার মানে পশমের যোগ্য হও দিব।
তুমি আজকে সেই কথা তুমি আজকে শওকত মোল্লা তুলনা করছো। আমার নাম হচ্ছে লায়েব পাইক। আমার বারে বারে সমস্ত আমাকে নাম করে বলছে লায়েব পাইক ছিল, উমুক করে সুমুক ছিল পার্টি। হ্যাঁ, পার্টি করেছি, কিন্তু আমরা ওই সন্ত্রাস করিনি মানুষের উপরে। তুমি যে সন্ত্রাস করেছো মানুষ সেটা বুঝে গেছে। আজ মানিক পাইকের আজকে তুমি বলছো শওকত মোল্লা আজ মার্ডার করেছে। আমি তো মনে করি মানিক পাইকের মার্ডার যদি করতে হয়, আশরাফ করেছে, তুমি করেছো, হাসান করেছে, তোমরাই করেছো। তাহলে আজকে শওকত মোল্লা দোষ হচ্ছে কেন? শওকত মোল্লা কি করতো? শওকত মোল্লা আজ পর্যন্ত একটা কোনো কেসের কোনো একটা নজির দেখতে পেরেছো? শওকত মোল্লা চিৎকার করছে, তাহলে শওকত মোল্লা ভালো কাজ করছে বলে আর তোমাদের মনে হয় খুব খারাপ লাগতেছে। সেই আজকের গ্রামের সমস্ত উন্নয়ন যেভাবে মানে আনছে টেনে টেনে আর মানুষের ঘরে ঘরে পৌঁছে যাচ্ছে, কই তোমরা সেই কাজটা তোমাদের খুব খারাপ লাগতেছে। তা আমি মনে করি তুমি যা কথাবার্তা বলছো ভিত্তিহীন কথাবার্তা বলছো, সাবধান হয়ে যাও, এ সমস্ত কথাবার্তা আর বলবে না। এই যে কথাবার্তা বলা শুরু করেছো, কিন্তু আমি মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে আমি আবেদন করব, মুখ্যমন্ত্রী আমাকে চেনে, বেবির বিরুদ্ধে এই মুহূর্তে ওকে সাসপেন্ড করা দরকার আছে। আজকের আমাদের 2 নম্বর ব্লকে আজ পর্যন্ত কোনো গন্ডগোল হয়নি, আর ওই গন্ডগোল পাকাবার মালিক হচ্ছে ওই বেবি আর হাসান আর এই তোমার যে আশরাফ। আজকের মানিক পাইককে মার্ডার যদি করতে হয় ওরাই করেছিল, আজকের শওকত মোল্লার নাম হবে কি জন্য? তাই আমি বলতে চাই, হুঁশিয়ারি চাই, হুঁশিয়ারি করে দিচ্ছি, কোনোদিন এই সমস্ত কথাবার্তা বলবে না।